ধবধবে সাদা দাঁত কার না পছন্দ বলুন? কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে দাঁত হলুদ হয়ে যায় বা হলদেটে হলদেটে দাগ পড়ে যায়। প্রতিদিন নিয়ম করে দাঁত ব্রাশ করার পরেও হলদে দাগ দূর হয় না। দাঁত হলুদ হওয়ার কারণ সম্পর্কে কিছু কারণ উল্লেখ করছি। দাঁতে হলুদ ছোপ হওয়ার কারণ: ধূমপান করা, বয়স হয়ে গেলে অনিয়মিত দাঁত ব্রাশ করা, বংশগতভাবে কোনো অসুখ থাকলে অতিরিক্ত চা কফি পান করা, প্রচুর চকলেট, ডার্ক চকলেট, চিনিযুক্ত খাবার খাওয়া, কালো চা পান করা, কোলা সোডা পান করা ইত্যাদি। হলুদ দাঁত সাদা করার অনেকগুলো ঘরোয়া উপায় আছে।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
যা যা লাগবে: 2 থেকে 3 চা চামচ বেকিং সোডা, একটি লেবুর রস এবং ছোট্ট একটি আদার টুকরো আমি এখানে রস করে নিয়েছি। এবারে জানবো যেভাবে তৈরি করতে হবে। প্রথমে এই বেকিং সোডার সঙ্গে লেবুর রস এবং ছোট্ট একটি আদার টুকরা, এর মধ্যে আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। এরপরে এই লেবুর রস, লেবু কেটে এভাবে নেবেন। লেবু কেটে নেওয়ার পরে রসটা কয়েক ফোঁটা রস এভাবে দিয়ে দিবেন। দেখুন প্যাকটি বেশ ঝাঁঝালো হয়ে উঠছে। এরপরে সুন্দর করে মিশ্রণটি করে নেবেন। এবার এটি দাঁতে ঘষে নেবেন। পানি ব্যবহার করলে 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটি দাঁতে রাখতে পারবেন। এটি করার পর দাঁত ব্রাশ করবেন না। দাঁত ব্রাশ করার কমপক্ষে 2 ঘন্টার আগে এটি ব্যবহার করুন। খুব বেশি সময় এটি মুখে রাখলে দাঁত ক্ষয় হয়ে ভেঙে যেতে পারে, তাই 1 মিনিটের বেশি সময় না রাখা আপনার দাঁতের জন্য ভালো। ভিউয়ার্স, এবারে আমরা পদ্ধতির পরে সতর্কতামূলক বিষয়টি জেনে নেব। কেননা আপনি যদি সঠিক পদ্ধতিতে এটি না ব্যবহার করেন তাহলে আপনার সাইড এফেক্ট হতে পারে এবং দাঁত ক্ষয়েও যেতে পারে। চলুন সতর্কতা সম্পর্কে জেনে নেই। বেকিং সোডা এবং লেবুর রস ব্যবহারে কিছু সতর্কতার কথা বলেছে বিভিন্ন গণমাধ্যমগুলো। যেমন বেকিং সোডা এবং লেবুর রসের পেস্ট অতিরিক্ত ব্যবহারে দাঁত ক্ষয়ে যেতে পারে এবং এতে করে দাঁত ভেঙে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। তাই অতিরিক্ত ব্যবহার করা থেকে অবশ্যই বিরত থাকবেন। বেকিং সোডাতে ফ্লোরাইড নেই, যা দাঁত মজবুত করে থাকে। তাই এই পেস্ট ব্যবহার করার পাশাপাশি আপনাকে নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। আর হ্যাঁ, আপনি যদি দাঁতের ব্রেসলেট বা দাঁত বন্ধনী ব্যবহার করে থাকেন তবে এই পেস্ট ব্যবহার করা থেকে বিরত থাকুন, এটি দাঁত বন্ধনীর আঠা নরম করে দেবে।